হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে তালের কেক। তালের কেক কীভাবে বানাতে হয় সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার রেসিপি। আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর যদি ভালো লাগে তবে একটা লাইক করবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি একটি পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট। এটা পরিমাণ মতো দিতে হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ সেটা যে কোনো ব্র্যান্ডের হতে পারবে। এখানে আমি মার্কসের গুঁড়া দুধ ব্যবহার করেছি, ফুল ক্রিম। আপনারা চাইলে পিওর মানে অন্য আরেকটা কোম্পানির, অসুবিধা নেই, ইউজ করতে পারবেন। এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পর এখন আমি ভালো করে এগুলা মিক্স করে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিব, যাতে কোনো দানা দানা বেঁধে না থাকে, এক জায়গায় দলা হয়ে না থাকে, সেই জন্য। আমার শুকনো উপকরণগুলো মিক্স করা হয়ে গেছে। এখন এর সাথে আমি অ্যাড করে দিব চিনি। আর এদিকে আমি ফ্রিজ থেকে তালের রস বের করে নর্মাল হতে দিছি। এখন তালের রস আমি আস্তে আস্তে এখন শুকনো উপকরণে আমি তালের রসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ তালের রস ব্যবহার করেছি। এখানে আমি আজকে পানি ইউজ করব না, তালের রস দিয়ে বানাবো। আর এদিকে আমি নিয়ে নিয়েছি কোরানো নারিকেল। এখন আমি কোরানো নারিকেল দিয়ে দিচ্ছি একসাথে, দিয়ে ভালো করে নেড়ে এটা আমি একটা ব্যাটারে রেডি করে নিব। আর এদিকে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমটা এই ব্যাটারের সাথে আমি অ্যাড করে দিচ্ছি। এটা নর্মাল টেম্পারেচারে ছিল। এখন ডিমটা দেওয়ার পর আমি এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এই যে কেকের ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি কি করব, এটা 1 ঘন্টার জন্য আমি রেস্টে দিব। 1 ঘন্টা পর আপনাদের কাছে আমি আবার ফিরে আসব।
এখন 1 ঘন্টা পর আমি আবার আপনাদের কাছে ফিরে আসছি। কেকের ব্যাটারটা এখন পারফেক্ট হয়ে গেছে। তো এখন আমি এটা কেক রেডি করার জন্য চলে যাব। তো এদিকে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, এতে আমি কাগজ কেটে কাগজ দিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমি ঘি দিয়ে এটা প্রলেপ দিয়ে দিব যাতে কেকটা বেক করতে সুবিধা হয়। তো এখন আমি এটা ঘি দিয়ে রেডি করে নিছি। এখন আমি ব্যাটারটা ওখানে দিয়ে আমি কয়েক মিনিট ট্যাপ করে নিব। এভাবে ট্যাপ করে নিতে হবে। আমি চুলায় একটা পাতিল বসাই দিছি এবং পানির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এখন রেডি করে নিছি। এখন আমি এই স্ট্যান্ডের উপর আমার মোলটা আমি বসাই দিছি। এখন আমি ডেকে 30 মিনিট রান্না করব। 30 মিনিট পর আমি আপনাদের কাছে আবার ফিরে আসতেছি কেকের ফাইনাল লুক নিয়ে। এখন তালের কেকটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে এটা নামিয়ে তারপর ডেকোরেশন করে আপনাদেরকে দেখাবো। এটা এখন আমি নামাই নিছি, এটা আমি ঢেলে নিছি একটা প্লেটে। তো এখানে পিছনে আমি একটা কাগজ দিছি, এই কাগজটা এখন আমি উঠাই নিব। এরপর ডেকোরেশন করে আমি আপনাদেরকে আবার প্রেজেন্টেশন করব। এখন আমি কাগজটা হালকাভাবে উঠাই নিচ্ছি। আপনারা দেখতেছেন আমার কেকটা অনেক সুন্দর হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদেরগুলো অনেক সুন্দর হবে। মাশাআল্লাহ, এটা অনেক মজাও হয়েছে খেতে। তো আমার এই নতুন রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এই তো আমি কেকের ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো দেখুন আমার কেকের ফাইনাল লুকটা দেখতে কত সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, এটা খেতেও অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
সালাইকুম।